এলাকাতে আছে মেয়ের মা বাতাস করতে হয় ছেলের মাকে আছে না একটি বড় ছোট লুকি আর কি আছে আর ছেলের মা বাতাস করবে মেয়ের মাকে কেন কারণ সে তার আস্ত মেয়েটা দিয়ে দিছে ছেলের মা কি দিছে ছেলে তো দেয় নাই বরং তার মেয়েটা নিয়ে আসছে তার কলিজাটা নিয়ে গেছে যার মেয়ে হয় এই মেয়েটা যখন পরের বাড়িতে তুলে দেয় কি কষ্ট হয় তার মনের ভিতরে সে জানে মেয়ের বাবা না হলে এটা বোঝা যাবে না আস্ত কলিজার টুকরাটা ধরে তুলে দিয়ে দিছে আপনি তো তাকে সালাম করবেন সারা জীবন সেখানে সালাম করা তো দূরের কথা উল্টা বরং আম কাঠালে মৌসুম আসলে খোসা খুশি করেন বৌমা এখন এই যে আশেপাশে দেখছ অমুকের অমুকের ছেলে শ্বশুরবাড়ি থেকে কতগুলো আম কাঁঠাল আসছে দেখছ খোসাখুষি করে আসে না না এই ছোট লোক আমাদের এলাকায় ভাইরা আমার এটা না যায় গুনা এটা খাওয়া হালাল নয় এটা চাঁদাবাজি নিকৃষ্ট চাঁদাবাজি আজ তো মেয়েটা দেওয়ার পরে আবার তাদের কাছে যৌতুক আশা করেন আপনার ছোট লোকাল জমিনে আর কে আছে যুবকরা আপনাদের সংকল্প করতে হবে এই সমস্ত দুই নম্বরের বিরুদ্ধে আশেপাশে অনেক মহিলারা আছে খোঁচাখুঁচি করে এই বৌমাকে আছে না নাই এগুলো মানুষরূপী ইবলিস এই মহিলাগুলো হলো মানুষরূপী ইবলিস